Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক এই কথাটা দিয়ে সূরা রুম শেষ করেছেন, ফাসবির, সুতরাং মুমিন তুমি সবর ধারণ করো, ধৈর্য ধারণ করো। সবর বলতে কয় রকমের সবর? তিন রকমের সবর। এক রকমের সবরের নাম হলো as-সবর আলা তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যের উপরে সবর। আল্লাহর আনুগত্যের উপরে সবর থাকতে হবে। আল্লাহর আনুগত্যের উপরে সবর না থাকলে আপনি আল্লাহর আনুগত্য করতে পারবেন না। আপনি নামাজ পড়তেই আছেন, পড়তেই আছেন, কয় বছর পড়বেন? কি কথা বলে না দেখি, কয় বছর নামাজ পড়া লাগবে? কয় বছর কোনো নির্দিষ্ট নাই। আল্লাহ পাক বলতেছেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মৃত্যু আসা পর্যন্ত তোমার রবের ইবাদত করতে থাকো, মৃত্যু আসা পর্যন্ত। যদি আল্লাহ বলতো ঠিক আছে 10 বছর আদায় করলে আর লাগবে না, একটা নির্দিষ্ট সময় থাকতো, তাহলে আমরা 5 বছর 10 বছর পরে শেষ করে দিতাম নামাজ, কিন্তু শেষ নাই। এই যে মৃত্যু পর্যন্ত আপনি নামাজ পড়েই যাবেন, এটা বিরাট একটা সবরের বিষয়। এই জাতীয় সবরকে বলা হয় as-সবর আলা তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যের উপরে সবর। আরেকটি সবর হলো as-সবর আন মাসিয়াতিল্লাহ, আল্লাহর নাফরমানি থেকে সবর। আপনি মদ পান করবেন না কতদিন? মৃত্যু আসা পর্যন্ত। কিন্তু মাঝে মাঝে মন চায়, সবাই খায় আমি একটু খাই দেখি, সবাই ট্যাবলেট খায় আমরা একটু খাই দেখি, মনে চায় না? চাইলেও মনে মনে বলতেছে না, ভিতরে ভিতরে চাইছে একটু খাই দেখি, কিন্তু ইমানের কারণে আমরা খাইতেছি না। এই যে আপনি সবর ধরে আছেন বছরকে বছর, এটা হলো সবর আন মাসিয়াতিল্লাহ। মাঝে মাঝে আপনার গান শুনতে মন চায়, গান শুনতে মন চায় না? কথা বলে না, তাহলে চায়, সবাইরে চায়, মন চাইবে না কেন? আপনার মন একটা, আমার মন আরেকটা নাকি? কি আমাদের মন কি আরেকটা? তো মানুষের গান শুনতে মন চায়, হুজুরদের মন চায় না? আপনাদের মন চায় না? কিন্তু শুনি না কেন? ইমানের কারণে। ইমান আমাদেরকে বাধা দেয়, আখেরাতের বিশ্বাস বাধা দেয়, যে এটা শুনলে তোমার আযাব হবে, তোমার শাস্তি হবে, তোমার এই সমস্যা হবে, এগুলার বাধার কারণে আমরা শুনি না। তাহলে এই যে শুনেন না কয় বছর, মৃত্যু পর্যন্ত শোনা যাবে না। তাহলে এটা হলো সবর আন মাসিয়াতিল্লাহ, আল্লাহর নাফরমানি থেকে সবর। সবর না থাকলে আল্লাহর নাফরমানি থেকে বাঁচা যাবে না। আরেকটা সবর হলো সবর আলা সাদাইদ ওয়াল মাসাইব, মানে বিপদ আপদ মুসিবত এগুলার ক্ষেত্রে সবর। আল্লাহ পাক এখানে সব সবরের কথা বলছেন। ফাসবির, সুতরাং মুমিন তুমি সবর ধারণ করো, সবর ধরো। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, অবশ্যই আল্লাহর ওয়াদা হক, আল্লাহর ওয়াদা সত্য। অর্থাৎ কবর, হাসর, আখিরাত, জান্নাত, জাহান্নাম, আল্লাহ যত ওয়াদা করছেন এই সবগুলাই হক। ওয়ালা ইস্তাখিফান্নাকাল্লাযীনা লা ইউকিনুন, আর হে রাসূল, যারা ঈমান আনে না, যারা বিশ্বাস করে না, তাদের কথাবার্তা, তাদের বিভিন্ন হঠকারিতা, এগুলো যেন আপনাকে কোনো অবস্থায় দুর্বল না করে। আপনার মনোবল, আপনার মনের শক্তি যেন ওই কুফফারদের, মুশরিকদের কথাবার্তা, ষড়যন্ত্রে যেন আপনাকে কোনো রকম দুর্বল না করে, বরং আপনি ফাসবির ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আপনি আল্লাহর ওয়াদা সত্য এটা বিশ্বাস করে আপনি সবর ধরেন।